আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ঈদের ব্লগ নিয়ে। তো আজকে ঈদের ব্লগটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, এই তো ঈদের ব্লগটা প্রথমে শুরু করলাম শেষ রোজা দিয়ে। তো শেষ রোজায় কিন্তু আমি একা একা ইফতার করেছি, কারণ ইমনের বাবা ছিল না। আর শেষ রোজায় কিন্তু অনেকটাই ব্যস্ততা বেড়ে যায়, কারণ পরের দিন হচ্ছে ঈদ। ঈদকে কেন্দ্র করেই সবাই আর কি কিছু না কিছু প্রিপারেশন করে। তবে এবার ঈদে কিন্তু আমি একেবারেই কোনো প্রিপারেশন করতে পারিনি। তো এই তো আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব, কারণ আমি অ্যাকচুয়ালি মাংসের টিকিয়া বানাবো, তো সেখানে তো বেরেস্তা লাগবে, আর এমনিতেও বেরেস্তা তো সব কাজেই লাগে। তো এই কারণে ভাবলাম যে বেরেস্তাগুলো করে নিই। এই তো, আর এখানে হচ্ছে বাজারও নিয়ে এসেছে, তো এগুলো হচ্ছে গুছিয়ে রাখতে হবে। তো মাংসের বাজার নিয়ে এসেছে, আর আজকে হচ্ছে এগুলোকে আমি সব কিছু গুছিয়ে রেখে দিব আর কি। তো এখানে হাঁস নিয়ে আসা হয়েছে, চিকেন, বিফ, তো সব কিছুই হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই তো মাংসের টিকিয়া কাবাবগুলো এখন বানিয়ে নেব। আর আমি যে বেরেস্তা করেছিলাম তো সেখান থেকে হচ্ছে এখানে এক মুঠো দিয়েছি, দিয়েছি ধনিয়া পাতা আর গরম মশলা, আর একটা ডিম দিব। আর আমি কিন্তু চিকেনটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি আদা রসুন আর গরম মশলা জিরা ধনিয়া দিয়ে, তো সেটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আর আজকে টিকিয়াগুলো আমি বানিয়েছি হচ্ছে বেসন দিয়ে, তো বেসনটাকে হালকা টেলে তারপরে হচ্ছে সেদ্ধ করে নিয়ে, আর এই তো টিকিয়াগুলো সব কিছুই আর কি বানিয়ে নিলাম। আর এভাবে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব ফ্রোজেন করার জন্য। তো এই সব কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছি একটু বাইরে, কারণ একটু কেনাকাটা আছে যেটা না কিনলেই নয়। তো সবসময় হচ্ছে সেমাইটা আমি আগে রাতে একটু বানিয়ে রাখি, তো এবারে হচ্ছে বানানো হয়নি, কারণ সেমাই রান্না করার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, যেমন কনডেন্স মিল্ক বা ক্রিম, তো সেগুলো হচ্ছে কেনা হয়নি, তো সেগুলো কিনে নিয়ে আসবো। আর এদিকে আমার কিছু টুকটাক কেনাকাটাও আছে, সেগুলো হচ্ছে কিনে নিয়ে আসবো আসার সময়। আর এই ঈদের চাটটা কেনার জন্যই কিন্তু আমি স্পেশালভাবে এসেছি, কারণ এটা না কিনলেই নয়। বাংলাদেশে যাওয়ার আগে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন দেখেছি, তো এই কারণেই হচ্ছে আমি আর কি কিনতে এসেছি, টেবিলে না থাকলেই যেন না।
তো এতটুকু যদি না কিনি তাহলে কেমন হয়, কারণ ঈদ বলে কথা, ঈদ তো একটু স্পেশাল একটা দিন সবার জন্যই। আর এদিকে কিউট কিউট এত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখে তো আসলে মাথায় নষ্ট হওয়ার মতন অবস্থা। তো যাই হোক, আমি আমার প্রয়োজন অনুযায়ী টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছি। তবে আজকে আর বেশি সময় ওয়েস্ট করা যাবে না, কারণ আগামীকালকে হচ্ছে ঈদের নামাজ পড়ব। তো ঈদের নামাজ পড়তে হলে কিন্তু তাড়াতাড়ি ঘুমাতে হবে আর খুবই ভোরে আর কি উঠতে হবে। তো যাই হোক, এখানে আর কি যা যা প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হয়নি, শেষ মুহূর্তে হচ্ছে সেই সব জিনিসগুলো কিনে নিয়ে যাব, কারণ আর বাইরে বের হওয়া আর কি যাবে না। সব সময় হচ্ছে আমি ঈদের দিনে সেমাইটা রান্না করি, তো আজকে আর রান্না করা হয়নি। তো কালকে ঈদের দিন একেবারে সব কিছু রান্না করব। আর বাসায় এসে আমি পাঞ্জাবিগুলোকে একটু গুছিয়ে নিয়েছি, কারণ কালকে সকালবেলা উঠেই যাতে করে হাতের কাছে সব কিছু পায়। আর এগুলো সব কিছুই হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের ঈদের শপিং বেশিরভাগ করে নিয়ে আসছি। আর এই হচ্ছে ঈদের দিনের সকাল, এখনো কিন্তু সকাল আলো ফোটেনি, এরই মাঝে কিন্তু আমরা উঠে গিয়েছি, কারণ ঈদের নামাজ পড়তে হলে অনেক সকালেই উঠতে হয়। এদিকে হচ্ছে এইমেন আর এইমেনের বাবা রেডি হয়ে কিন্তু আগেই চলে যাচ্ছে, আর আমি হচ্ছে ওরা যাওয়ার পরপরই আমিও বের হয়ে যাব এমিলিয়াকে নিয়ে। এমিলিয়াকে হচ্ছে এখনো উঠিনি, প্রথমে আমি রেডি হব, তারপরে হচ্ছে এমিলিয়াকে নিয়ে যাব। মেয়েটা হচ্ছে এখনো ঘুমাচ্ছে। আর এই তো বাসা থেকে আমি মসজিদে চলে এসেছি। আর এই তো মসজিদের ভিতরে একটা রুম আছে, এই রুমটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো এখানে প্রথমে বসেছিলাম, পরে অবশ্য ভিতরে গিয়েছি। আর আমার বাসা থেকে একদম মসজিদের আওয়াজ শোনা যাচ্ছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো আমি একবার ভেবেছিলাম যে মসজিদে নামাজ শুরু হয়ে গেল নাকি, তো তাড়াতাড়ি করে আমি এমিলিয়াকে কোনো রকম একটা জামা পরিয়ে হচ্ছে নিয়ে এসেছি। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। আর নামাজ শেষ করার পরেই হচ্ছে এই তো কিউট কিউট বাচ্চারা চকলেটের ডালি নিয়ে বসে থাকে চকলেট বিতরণ করার জন্য। এটা কিন্তু আসলে খুবই ভালো লাগে ঈদের দিনে, আর বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করে।
আর এ তো নামাজ শেষ করে বাসায় চলে এসেছি। আর আমার মাথায় হচ্ছে একটা টেনশন, আমি হচ্ছে এখন সব কিছু রান্না করতে হবে, কারণ এদের আগে আমি কোনো কিছুই রান্না করিনি। আর ঈদের নামাজ পড়ে সবসময় হচ্ছে একটু ঘুমিয়ে নিয়ে তারপরে হচ্ছে উঠে বাকি কাজগুলো করি। তো যাই হোক, এখানে তো আমি একটা স্পেশাল সেমাই রান্না করব, নবাবী সেমাই। তো যাই হোক, তো এখানে আমি প্রথমে এক টেবিল চামচ পরিমাণ একটু ঘি দিয়ে তারপর হচ্ছে লাচ্ছা সেমাইগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি দুই প্যাকেট সেমাই দিয়েছি, তার মধ্যে এক চা চামচ দিয়েছি চিনি, তো পাউডার চিনি দিয়েছি, আর দু চা চামচ দিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ। তো এখন খুব ভালো করে হচ্ছে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। তো ভাজার পরে আমি অর্ধেকের বেশিটাই হচ্ছে রেখে দিয়েছি, আর বাকি অল্প কিছু রেখেছি। একটু ফুড কালার দিয়েছি যাতে একটু কালার হয়। আর ঈদের সময় সবসময় চেষ্টা করি একটু স্পেশালভাবে সব কিছু রান্না করার জন্য। সবসময় তো এমনিতেই নর্মাল সেমাই খাওয়া হয়, কিন্তু ঈদের সময় আমি সব সময় নবাবী সেমাইটি রান্না করি, কারণ আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এই সেমাইটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ক্রিমটা রেডি করে নিব। এখানে আমি এক লিটার দুধ দিয়েছি, তার সাথে দিয়েছি গুঁড়ো দুধ, চার পাঁচ চামচ আর কি গুঁড়ো দুধ দিয়েছি। এরপর দিয়েছি কনডেন্স মিল্ক, আর দিয়েছি হেভি ক্রিম। তো যাই হোক, সব কিছুকে একসাথে হচ্ছে এখন মিশিয়ে নিব। আর শেষের দিকে আমি দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, যাতে করে এটা একটু ঘন হয়। তো এটাকে আমি আমার পছন্দ মতন ঘন করে নিয়েছি। আর যে সেমাইগুলো ভেজেছিলাম তো সেটাকে এখন সেট করব। তাই তো প্রথমে সেমাইগুলোকে দিয়ে উপরে ক্রিমটাকে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি প্রায় তিনটা লেয়ার করেছি। তো এই তো তিনটা লেয়ার করে হচ্ছে এখন হচ্ছে সব কিছুকে আমি সুন্দর করে সেট করে দিব। আর ঈদের সময় একটু স্পেশাল করে না করলে তো আর হয় না, তো তাই না? তো এই তো আমার কিন্তু সেমাই অলরেডি আর কি শেষ হয়ে গেছে। এখন এটাকে সেট করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এই তো উপরে যেটা কালার সেমাই আর কি ভেজে রেখেছিলাম সেটা উপরের দিকে দিয়ে দেবো, তাহলে দেখতে আর কি একটু সুন্দর লাগবে। আর এই তো আমার ছেলে মেয়েরা কিন্তু আমার সাথে পাকনামি করছে। তো সবসময় হচ্ছে ওদের জ্বালায় আর কি কোনো কাজ ঠিক মতন করা যায় না। তো যাই হোক, শেষে হচ্ছে আমি একটু পেস্তা বাদাম দিয়ে দেবো দেখার সৌন্দর্যের জন্য, না দিলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। দেখতে যেরকম সুন্দর লাগে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছিল। যাই হোক, এটাকে এখন হচ্ছে ফ্রিজের ভিতরে রেখে দিব। আর এই তো এখন চলে এসেছি চার পাঁচ ঘন্টা পরে, আমার সেমাইটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের ঈদের দিনের স্পেশাল একটা ডেজার্ট, যেটা আমার হাজবেন্ড খুবই পছন্দ করে আর আমার কাছেও খুব ভালো লাগে।
আর এই তো অন্যান্য রান্নাবান্নাও কিন্তু আমি অফ ক্যামেরায় আর কি সেরে নিয়েছি। তো প্রথমে এখানে আমি চিকেন চিকেনের জন্য চিকেন রোস্টের জন্য চিকেনটাকে ভেজে নিয়ে হচ্ছে চিকেন রোস্ট রান্না করব আজকে। আর সেই সাথে রান্না করব হচ্ছে হাঁসের মাংস। আর অলরেডি তো চিকেন টিকিয়াগুলো আমি গতকাল রাতেই হচ্ছে রেডি করে রেখেছি, এখন শুধু ভেজে নিলেই হবে। তো এই তো আমি একটু একটু করে আর কি ভিডিও করেছি, সব তো আর ভিডিও করা আসলে সম্ভব না, হ্যাঁ যদিও একা হাতে আর কি সব কাজ আর কি করতে হয়েছে। তো এদিকে কিন্তু রান্না বান্না আমার প্রায় শেষ। তো এখন হচ্ছে আর কি খাওয়ার সময়, তবে আমাদের খেতে খেতে কিন্তু অনেকটাই আর কি সময় আর কি হয়ে গেছে। তো এই তো সব কিছু আমি টেবিলে এখন আর কি পরিবেশন করব খাওয়ার জন্য। আর এই ছিল হচ্ছে আমাদের ঈদের দিনের খাওয়া দাওয়া, ঈদের দিনের দুপুরবেলার খাওয়া দাওয়া। যদিও আমাদের খেতে খেতে কিন্তু অনেকটাই আর কি সময় হয়ে গেছে। তো যাই হোক, ঈদের দিনে কিন্তু আবার কোথাও আমাদের যাওয়া হয়নি, বাসায় থাকা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিনের পরের দিনের আর কি ভিডিও। তো পরের দিন খুব সকালবেলা আর কি আমরা ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হচ্ছে আমরা বাইরে <laughs> বেড়াতে যাব। তো এই তো আমি কিন্তু সব কিছু বের করে নিয়েছি। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু আমি গিফট পেয়েছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি যখন এসেছিল তখন কিন্তু আমাকে ঈদের দিনের এই ড্রেসটা আমাকে গিফট করেছিল। তো যাই হোক, আমরা কিন্তু সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে অনেক দূরে যাব, দুবাইয়ের বাইরে। তো আমরা যাব আজকে অ্যালেন জুতে। তো সকালবেলা তাড়াহুড়া করে আমরা সবাই বের হয়ে গেছি, আমরা কিন্তু কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা আর কি জুর ভিতরে যাব, কারণ খাওয়া দাওয়া না করলে হচ্ছে জুয়ের ভিতরে কিন্তু অনেকটাই আর কি হাঁটা হাঁটতে হয়। তো বাচ্চাদেরকে <laughs> খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভিতরে আর কি যাব, না হলে তো ওদের মাথা ঠিক থাকবে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এই তো অ্যালেন জুতে চলে এসেছি। তো এখন হচ্ছে টিকিট নিয়ে ভিতরে আর কি ঢুকলাম। তো
Waiter.
এটা বসার জায়গা,
না, এখানে কিছু আসে বোধহয়, বাট
পাখি পানি খাইতে আসে মনে হয় এখানে, তাই না? এই যে পানি দিয়ে রাখছে একটু।
Monkey.
ওই যে ওই যে মাংকি দেখো,
दुगो
Yes, monkey eating, দেখছো মা?
Monkey eating chips.
Hmm, eating chips.
Monkey.
Yes. Oh, monkey hungry.
Cool. Mm.
Like chips.
Wow,
Chips.
Emilia.
Well, so dark.
Hmm.
অবশেষে আমরা সবাই মিলে ট্রেনে উঠলাম আর এনজয় করলাম। পুরোটা জায়গায় আমাদেরকে ট্রেনে আর কি ঘুরে দেখানো হয়েছে। তো এমিন এমিলিয়া তো খুবই এনজয় করেছে। আর এদিকে তো আমাদের পা একদম পুরো ব্যথা হয়ে গেছে, আমরা একটু একটু আর কি বিশ্রাম নিয়েছি, তারপর হচ্ছে বাকিটা জায়গা হেঁটে হেঁটে দেখেছি। তো যাই হোক, কেমন লেগেছে আমার ঈদের দিনের ব্লগটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন, সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আপনি কিন্তু থেকে যেতে পারেন। কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে দিয়েছি, কারণ ওরা কিন্তু গরমে একদম ঘেমে গিয়েছে। তো যাই হোক, ভিডিওর কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন কাটলো আপনাদের এইবারের ঈদ? আশা করি আপনাদের ঈদও আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তো এই ছিল আমার ঈদের দিনের ব্লগ। তো এখন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।